আমরা এখন জেদ্দা এয়ারপোর্টের মধ্যে আছি। আমরা এখন 36,000 ফিট ওপরে এখন খাবার খাবো। ফাইনালি সৌদি এয়ারলাইন্সের বিমান কিন্তু আমাদের সামনে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। সবকিছু বুকিং দেওয়ার পর বোর্ডিং পাস নিয়ে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি সামনের দিকে বিমানের উদ্দেশ্যে, মানে বিমানে উঠবো এখন আমরা। তো সবাই লাইন ধরে কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল সামনের দিকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা কিন্তু বিমানে উঠতে পারছি। এখন আমাদের জার্নি হচ্ছে প্রায়, এখন বাজতেছে হচ্ছে 2টা 5। আমরা 2টা 5-এ এখান থেকে রওনা দিতেছি। আর ওই জায়গায় গিয়ে আমরা পৌঁছছি হচ্ছে আপনার 6টা 47-এর দিকে। ওইখানে বিমান ল্যান্ড করছে 6টা 47-এ। বাসায় আসতে আসতে আপনার সম্ভবত আপনার 8টা বাজছে। এ একে আমাদের লং জার্নি আজকের। তো আরেকটা বিষয় বলি আপনাদের, বাংলাদেশ এয়ারলাইন্সের থেকে সৌদি এয়ারলাইন্স হাজার গুণে ভালো। এখানে খাবারের কোয়ান্টিটি এবং গুণগত মান অনেক ভালো। আসলে মানুষ চায় হচ্ছে এটা। আর আমরা 36,000 ফিট ওপরে কিন্তু খাবার খাইছি, এটা যারা বিমানে ওঠে আসলে সবাই খায়। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজ এখানে সম্পূর্ণ হয়েছে। আমরা একটু কনফিউজ ছিলাম আমাদের কাগজপত্র নিয়ে, তো এটাও সম্পূর্ণ হয়েছে। আমাদের এয়ারপোর্টে একজন বড় ভাই আছে, উনি সব কিছু করে দিয়েছে, আর দূরে রাখি রিলেটিভ। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখান থেকে ছোট্ট একটা সিনেম্যাটিক ভিডিও নেওয়ার চেষ্টা করছি। আর এখান থেকে কিন্তু আমাদের জার্নিটা শুরু হয়েছে ঢাকা থেকে জেদ্দা। ওকে, তো আমরা জেদ্দা এসে ল্যান্ড করছি আলহামদুলিল্লাহ। তো আসলে সব কিছু শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি, কারণ এখনকার সময় লং ভিডিও একদম দেখতে পছন্দ করে না মানুষ। তো আমি আমার ছোটো ভাই কিন্তু সব সময় সে যে জায়গায় যাই সে জায়গায় আমরা একসাথে থাকার চেষ্টা করি। আসলে ভাই মানেই ধন, রক্তের বাঁধনকে একটা কথা আছে, আসলে ওইটা মিলিয়ে আসলে <laughs> চলার চেষ্টা করি। ছোটো ভাই বড় ভাইকে সাপোর্ট করবে, বড় ভাই ছোটো ভাইকে সাপোর্ট করবে, এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। তো এটা হচ্ছে জেদ্দা এয়ারপোর্ট, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর জেদ্দা এয়ারপোর্টে আমরা কিন্তু আরেকবার আসছি, জেদ্দা ঢাকা_টু_জেদ্দা, এবারও আসছি ঢাকা_টু_জেদ্দা। এবারে একটু অন্যরকম, এবার একটু ভিন্নটাই, মানে দোতলা, মানে এটা আমি বলতে পারলাম না সঠিক কোথায় দিয়ে আমি গেছি। তো এখানে মেট্রো রেল আছে, মেট্রো রেল দিয়ে আমাদের নিয়ে গেছে। এবার আরেকবার সম্ভবত আমরা হাঁটে গেছি, সম্ভবত অনেকক্ষণ হাঁটতে হয়েছে, বাট এবার আর ওইটা না, এবার হচ্ছে আপনার নামার পরে ট্রেন দিয়ে নিয়ে গেছে। আর আমাদের বুকিং পাইতেও এতটা লেট হয় নাই আগের মতো, খুব তাড়াতাড়ি পেয়ে গেছি। তো এখানে আশেপাশে ট্রলি আছে, ট্রলি থেকে আসলে সব কিছু নিয়ে আমরা বাইরে চলে আসছি। আর এটা হচ্ছে একুরিয়ামটা, জেদ্দা একুরিয়াম, যেটা দেখার স্বপ্ন ছিল অনেক আগ থেকে। আব্বু 2000 কত সালে, 17-18 সালে মনে এখানে ছবি তুলছে, তো দেখার ইচ্ছে ছিল, ফাইনালি দেখে ফেললাম আলহামদুলিল্লাহ। তো ফাইনালি কিন্তু আব্বুকে পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন আমি আম্মু আর আমার ছোটো ভাই কিন্তু সাথে আছি। তো এটা হচ্ছে আঙ্কেল ড্রাইভার, আব্বুর ফ্রেন্ড আর কি সম্ভবত। তো ওনাকে সাথে নিয়ে আসছে আমাদেরকে নেওয়ার জন্য, রিসিভ করার জন্য। তো আমরা এখন যাচ্ছি বাসার দিকে। তো আলহামদুলিল্লাহ আজকে বাসা চলে আসলাম, দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।